আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা ফেলে। এভাবেই মন উঠতে চাই। আসলে প্রকৃতি এমনই, যখনই আপনি খুব বেশি মনটা ফুরফুরে থাকবে, এইভাবে গান গেতে মন চাইবে। তো আমরা দ্বিতীয় দিন চলে গেলাম হিমছড়িতে। আর হিমছড়িতে কী কী করলাম আজকে তা নিয়ে একটা ছোট্ট ব্লগ। তা আমাদের আমরা যারা ছিলাম গ্রুপ নিয়ে চলে যাচ্ছি হিমছড়ির দিকে। আর আশেপাশের রাস্তাগুলো এত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, আর দূর থেকে কিন্তু সাগরটা দেখা যাচ্ছে। জাস্ট কি বলবো, মানে এত বেশি ভালো লাগছিল। তো আমরা চলে এলাম ইনানি বিচের দিকে, আগে চলে গেলাম, তারপরে কিন্তু হিমছড়িতে যাব। তো ওখানের পানিগুলো এত স্বচ্ছ, কি বলবো, জাস্ট দেখার মতো, আর অনেক বেশি পরিষ্কার। আপনার কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে এটা কিন্তু একটু ভিন্ন। সমুদ্র ঢেউগুলো ছোট ছোট। তো জাস্ট তাকাইছিলাম, মানে এত সুন্দর লাগছিল। আর ওখানে প্রচুর কাঁকড়ার ছোট ছোট গর্ত, তো আমি ধরার চেষ্টা করছি। আর ওদিক থেকে নাকি সেন্ট মার্টিনও যাওয়া যায়, ওই রাস্তা দিয়ে যায়। তো আমরা একটু ঘুরে টুরে দেখলাম, ওইদিকে একটু ছবি টবি তুললাম। তারপর এই যে হাঁটছি হাঁটছি, সাগরগুলা মানে সাগর দেখছি, মানুষের খুব একটা কোলাহল নেই, যা যেহেতু আমরা ঈদের আগেই চলে গিয়েছি, তো খুব একটা মানুষ নেই। ওই সাইডে খুব একটা মানুষ থাকে না। আর ডাব, ওখানে ডাবটা কিন্তু ভালো পাওয়া যায়, দুশো টাকা দিয়ে অনেক বড় ডাব। এত বেশি পানি, একটা ডাব দিয়ে চারজন খেতে পারে। তো আমরা খেয়ে টেয়ে একটু ঝর্ণাগুলো দেখলাম, ছোট ছোট ওখানে ধারা বইছে। তো এখান থেকে আমরা হিমছড়িতে চলে গেছি। হিমছড়ি যেটা, এটা হচ্ছে আপনি ওখানে পাহাড় থেকে সাগরটা দেখতে পারবেন। তো ছোট ঝর্ণার মতো আছে, তো ঝর্ণা দিয়ে পড়ছে, মেবি এটা পাহাড় থেকে পানি পড়ছে, ঝর্ণাটা ছোট করে দেখা যাচ্ছে, কিন্তু দেখতে এত বেশি সুন্দর লাগছিল। আর আর হিমছড়ির উপর দিয়ে যত উঠা যায় অনেকগুলো সিঁড়ি থাকে, তো সিঁড়ি দিয়ে উঠতে হয়, মানে অনেকগুলো সিঁড়ি। যাদের হার্টের সমস্যা আছে তারা না ওঠাই ভালো, কারণ অনেক উপরে উঠে কিন্তু সাগরটা দেখতে হয়। আর পাহাড় থেকে সাগর দেখা যে এই জিনিসটা যে এত সুন্দর লাগে কি বলবো। আমি তো মানে জাস্ট তাকাইছিলাম যে এত কেমনে সুন্দর হয়, যে সাগর পাহাড়ের কাছাকাছি যে একটা কাছাকাছি আসা বা দেখা, এইটা আসলে মনের ফিলটা লাগে যে আপনি এটা কীভাবে উপভোগ করবেন। আর এতগুলো সিঁড়ি বেয়ে অনেকটা ক্লান্ত হওয়ার পরও ওখানে কিন্তু দাঁড়ানোর স্পেস আছে যে আপনি একটু বসে বসে তারপর উপরের দিকে উঠতে পারেন। যত উপরে উঠবেন তত আরও বেশি ভালো লাগবে।
মানে দেখার মতো একটা জিনিস। আমরা তো সবাই উঠে কতক্ষণ বসে কতক্ষণ হাঁপিয়ে যায় এই অবস্থা। বসে বসে আবার আবার একটু উঠি, যে এই যে কিন্তু একটু কষ্ট হয়েছে, কিন্তু তারপরও কষ্টের পরে যে সমুদ্র দেখাটা, এটা আপনার সব কষ্ট একেবারে নিমিষে শেষ করে দিবে। আপনি জাস্ট তাকাই থাকবেন, এত সুন্দর কেমনে হয় যে পাহাড়ের সাথে সাগরের যে মিল বন্ধনটা তো কেমনে সুন্দর হয়, জাস্ট আপনি তাকাই থাকতে মন চাইবে। তো আমরা হিমছড়ি থেকে আবার রওনা দিয়ে চলে আসলে মাঝে এখানে পাহাড়ি কাঁঠাল বসেছে, ছোট ছোট কাঁঠাল। এগুলো আমি আসলে আগে কখনো দেখিনি, দেখে আমার বেশ ভালোই লাগলো। দেখতে অনেকটা মানে কাঁঠাল না, কাঁঠালের মতো লাগছে না। তো ওখান থেকে চলে গেলাম একেবারে যেখানে শুটকি শুকায়, মেন শুটকি, ওখানে চলে গেলাম। একদম এটা নাকি কক্সবাজারের লাস্ট মাথায়। তো ওখানে শুটকিগুলো যেখানে আপনি একদম একুরেট শুটকিটা পাবেন, যে শুটকি তো কোনো রকম বিষও দেওয়া হয় না। তো ওখান থেকে কিছু শুটকি কিনলাম, আর শুটকিগুলো এত ফ্রেশ ছিল কি বলবো। এই তো দেখা শেষ, তো আমরা আবার ব্যাগ দিচ্ছি, চলে আসছি। আর এই পর্যন্ত তো ভালো থাকবেন সবাই, টাটা।